বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা আছে গ্রাম্য ভাষায় যে টিক দিবে কিন্তু ভিক্ষা দেবে না। কথাটা মনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলি, আপনি যে আশায় যতটাই প্যাঁচ খাটান না কেন বাংলার বুকেতে আপনার এই প্যাঁচে চলবে না। ওই যে টিক দেবে ভিক্ষা দেবে না। আজকে জামাতকে বলি, আপনারা যে আশা করছেন না, এই আশা মানুষ যদি, যদিও ইসলামপন্থী আমরা সবাই আপনার সাথে, আপনাদের সাথে আমরা তর্ক বিতর্ক জড়াই না, বলি না, তাই বলে যে মানুষ আপনাদেরকে সাপোর্ট করে বলেই যে আপনাকে ভোট দেবে এমনটি কথা না। আপনি ভোটে দাঁড়ান, দেখেন আপনার পিছন থেকেই তারা ভোট দেবে না, তারা বলবে যে এরা জঙ্গি সংগঠন, এদেরকে ভোট মানুষে দেয়, এই কথাই বলবে। আজকে দেখেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই দেশে আছে। আজকে যে বাংলাদেশে যত মাজারপন্থী আছে সব মাজারগুন ভাঙছেন, তারা কি বেঁচে নাই? তারা কি বেঁচে নাই? তারা আছে। এখানে আওয়ামী লীগের কথা বলছেন, আওয়ামী লীগকে আজকে সাপোর্ট দিয়ে আপনি ভোট নেবেন। আওয়ামী লীগ দশটা যদি আপনারা যায়, পাঁচটা তো এদিকে আসবে। তাহলে এইখানে এই আশাটা বাদ দিন। জঙ্গি সংগঠন আপনাদের একটা ট্যাগ আছে, উনিশশো একাত্তরও লুটপাট করেছেন, চব্বিশের পর থেকে ভাঙচুর আর লুটপাট ছাড়া আপনারা মানুষের কাছে কিছু দিতে পারেন নাই। খালি ইসলাম ইসলাম বলেই আজকে ইসলামের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছেন। ধন্যবাদ।